আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ডিফারেন্ট টাইপের একটা ভিডিও, মনে করতে পারেন একটা হেল্পিং পোস্ট হিসেবে এই ভিডিওটা করছি আপনার দায়, সামাজিক দায়বদ্ধতা থেকে। কেননা আমরা কফলা নিয়ে কাজ করে থাকি লং টাইম, আল্লাহর রহমতে আমরা এখান থেকে সরাসরি লোক পাঠিয়ে সেখানে কফলা করাই দিই। সেটা একান্ত আমাদের নিজস্ব অফিসের লোকদেরকেই নিয়ে কাজ করি আমরা। নর্মালি বাইরের লোকদেরকে নিয়ে আসলে আমরা অ্যাভেলেবেল কাজ করি না। তো চিন্তা করলাম এখন সামাজিক দায়বদ্ধতা থেকে মাঝে মাঝে করা উচিত, যেহেতু এমন অনেক লোক আছেন যারা এজেন্সি, অনেক এজেন্সি থেকে সৌদি আরবে গিয়ে প্রতারিত হয়েছেন, আপনারা কফলা হইতে পারেন নাই, হয়তোবা আপনাদেরকে নিয়ে সেখানে বসিয়ে রাখছে, কাজ দেয় নাই, আপনাদেরকে ছেড়ে দিছে, কফলা করাই নাই। এমন এমন অনেকে আছেন কাজ না পেয়ে আপনারা বিভিন্ন জায়গাতে চলে গেছেন কোম্পানি থেকে। সেক্ষেত্রে আপনাদের জন্য সুবর্ণ একটি সুযোগ, আপনারা চাইলে আমার মাধ্যমে সরাসরি কোম্পানিতে কফলা হতে পারেন। আর সেটা অ্যাকচুয়ালি আপনাদের জন্যই বলতে হয় অপরচুনিটিজ একটা। নর্মালি আমি আমার অফিসে লোক ছাড়া কাউকে আমি কফলা দিইনি, কেননা এগুলো একটু ঝামেলার কাজ ভাই। আসলে একটা লোককে কফলা করানো খুবই টাফ ব্যাপার। অনেকেই মনে করেন এটা খুবই ইজি, কিন্তু না। একটা লোককে যখন কাফালা দিতে হয় সেক্ষেত্রে এক জায়গাতে কাজে দিলে অনেক লোক থাকে, কাজ ভালো লাগে না, কাজ করব না, করে না, চলে আসে, সেক্ষেত্রে ঝামেলা করে। হ্যাঁ, আবার অন্য জায়গাতে দিতে হয়। এই দেখা গেছে এক জায়গাতে কাজে দিলাম, সেক্ষেত্রে কথা কাজে মিল থাকলো না, লোকটা নিয়ে আসতে হয়, নিয়ে আসতে গেলে পেমেন্ট দেওয়ার পরে পেমেন্টটা সেখান থেকে আর উঠানো যায় না, সেক্ষেত্রে একটু ঝামেলার কফালাগুলা। এই জন্য ভাই আপনারা যারা কফলা হতে চাচ্ছেন, এই মুহূর্তে আমার হাতে কিছু কোঠা খালি আছে। নর্মালি সৌদি আরবে আমার এখন যেই কোঠাগুলার কথা বলবো, যেই ভ্যাকেন্সিগুলার কথা, আমার হাতে এখন আমার রুমে কোনো লোক নেই। সেই জন্য মূলত আমি চিন্তা করলাম, যেহেতু একটা সামাজিক দায়বদ্ধতা থেকে এখন যেহেতু আমার লোক নেই, সেক্ষেত্রে কিছু লোক আমি কফলা করাই, সেই চিন্তাভাবনা থেকে আসলে ভিডিওটা করা। আপনারা যারা সৌদি আরবে আছেন, এরকম যাদের কাজ নেই, বসে আছেন, হয়তো বা আপনারা কাজ করতেছেন, কফলা হচ্ছে না, এরকম যদি কেউ থাকেন, আপনার ব্যবসার আকামা আছে, আকামার মেয়াদ আছে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে ইনশাল্লাহ কফলা করাই দেওয়ার ব্যবস্থা করব। সেক্ষেত্রে এক তারিখ, আগামী একে ডিসেম্বর আমার টোটাল নয় জন লোক লাগবে।
একে ডিসেম্বর নয়জন লোক লাগবে প্লাস্টিকের ব্যারেল কোম্পানিতে। প্লাস্টিকের ব্যারেল তৈরি তৈরি হয় সেখানে, প্লাস্টিকের ব্যারেল কোম্পানিতে নয়জন লোক লাগবে, তার বেশি লাগবে না, তার কমও লাগবে না। এক্সাক্ট আমার নয়জন লোক লাগবে প্লাস্টিকের ব্যারেল কোম্পানিতে। এখানে স্যালারি দেবে বারোশো সৌদি রিয়াল, টাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। ডিউটি হবে আট ঘন্টা, সপ্তাহে ছুটি আছে দুই দিন, সপ্তাহে শুক্র এবং শনিবার দুই দিন বন্ধ। ডিউটি আট ঘন্টা, স্যালারি দেবে বারোশো রিয়াল, ওভারটাইম অবশ্যই আছে, আপনারা ওভারটাইম পাবেন। কাফালা হবে এখানে দুই মাসে, দুই মাসের ভিতরে আপনারা ইনশাল্লাহ কাফালা পেয়ে যাবেন। যাদের ইকামার মেয়াদ দুই মাস, মিনিমাম দুই মাস আছে, তারাই একমাত্র যোগাযোগ করবেন। দুই মাস থেকে কম হলে আসলে যোগাযোগ করে লাভ নাই, যেহেতু এখানে রিকোয়ারমেন্ট কফালার জন্য কফিল কোম্পানি একটা টাইম ফিক্স করে দিছে, দুই মাস সময় লাগবে কফালা হতে। সেই ক্ষেত্রে আপনাদের ইকামার মেয়াদ যাদের দুই মাস আছে তারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের কফালা করাই দেব। এখানে কফালার জন্য অবশ্যই খরচ আছে, সেটা আপনারা সবাই জানেন, অবগত আছেন। সৌদি আরবের একটা ল আছে, কফালা করাইতে হলে সেখানে কস্টিং আছে, খরচ আছে, সেই খরচটা আপনাদের নিজের বহন করতে হবে। সেটা কত সেটা আমার সাথে যোগাযোগ করলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আপনারা যারা ইচ্ছুক কফল হতে আমার সাথে তারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার অফিসে এসে আপনাদের আপনাদের পরিবার আত্মীয় স্বজন যদি কেউ থাকেন তাহলে আমার অফিসে এসে যোগাযোগ করে আপনারা আপনাদের যে কাগজপত্র আছে, ডকুমেন্টস আছে, সেগুলো জমা দিতে পারেন। অথবা আপনারা সরাসরি সৌদি আরব থেকে আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের যে ডকুমেন্টসগুলো আছে, ইকামা কপি, আপনাদের পাসপোর্ট কপি, এই এক কপি ফুল ছবি আমাকে দিয়ে কনফার্ম করতে পারেন, ইনশা অ্যাডভান্স করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদেরকে কফালা করাই দেওয়া হবে। সেটা লোক লাগবে এক তারিখে, এক এক ডিসেম্বর নয়জন লোক লাগবে। এখানে আবারও বলে দিচ্ছি, আপনাদের ডিউটি হবে আট ঘন্টা, স্যালারি দেওয়া হবে বারোশো রিয়াল, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। আট ঘন্টার পরে যা করবেন সেটা ওভারটাইম থাকবে। সপ্তাহে দুই দিন ছুটি পাবেন। আসা যাওয়ার টিকিট, ইকামা সকল কিছু কোম্পানি করে দেবে আপনাদেরকে। আপনারা যারা কফালা হতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমি আপনাদের একটা ভালো ব্যবস্থা করে দেব। আরেকটা জিনিস বাকি আছে, এখানে বয়স লাগবে তিরিশ বছরের ভিতরে। ভাই আপনারা যারা ত্রিশ বছরের উপরে প্লিজ আপনারা আমার সাথে যোগাযোগ করবেন না। আমি এই জিনিসটা আসলে বলতে ভুলে গেছি, বয়সটা লাগবে ত্রিশ বছরের ভিতরে, ত্রিশ বছরের উপরে কাউকে এখানে কফালা করানো যাবে না। কারণ হচ্ছে কোম্পানি চাচ্ছে ত্রিশ বছরের ভিতরে বয়স, ত্রিশ বছরের উপরে হলে কাউকে আমি কফালা করাইতে পারবো না, এটার জন্য সরি টু সে। সেক্ষেত্রে যাদের বয়স তিরিশের উপরে আছে তারা প্লিজ দয়া করে ভাই রাগ করবেন না, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন না প্লিজ। কেননা আপনারা যোগাযোগ করলে করবেন, কফালা হতে চাবেন, কিন্তু আমি করাইতে পারবো না সেটা, সেটার জন্য আমার আপনাদের মন খারাপ হবে, আমার কাছে খারাপ লাগবে জিনিসটা। সেই জন্য আমি বলে দিচ্ছি, আপনাদের যাদের বয়স তিরিশের ভিতরে থাকবে, তিরিশের ভিতরে আছেন, তারাই আমার সাথে যোগাযোগ করবেন। কপালা হতে চাইলে আপনারা যোগাযোগ করে আপনাদের ডকুমেন্টসগুলো সাবমিট করে আমাকে অ্যাডভান্স করতে পারেন, অথবা আপনারা যাওয়ার আমার ক্যাম্পে যাবেন, ক্যাম্পে যাওয়ার পরে সেখানে আপনি পেমেন্ট করবেন, পেমেন্ট করলে আপনাকে কাজে দিয়ে দেওয়া হবে, কপালা করে দেওয়া হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।